আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন থাম্বনেল স্বরূপ অল্প কিছু হেডের কালেকশন, চারটে স্পিকার আছে। এগুলোর বিস্তারিত রেট সহ কন্ডিশন সহ টোটালি বলে দিব। তার আগে আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভিডিওটা যারা রেগুলার নিয়মিত দেখেন অবশ্যই কমেন্ট করবেন কে কোন জেলা থেকে ভিডিওটা আমার দেখতেছেন। এখানে আছে আহুজা, একদম নিউ কন্ডিশন, একদম নিউ, মানে নিউ বললে ভুল হবে না, শুধু কার্টুনটাই নাই। নিউ কন্ডিশন আহুজা 1000 ওয়ান পার্টের SS 10,000 model, একদম নিউ কন্ডিশন, নিউ, একদম নিউ কন্ডিশন। তো যার লাগবে সরাসরি ফোন দিবেন। এটার কন্ডিশন সহ মানে রেট সহ বলে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তার আগে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা থেকে মালামাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। যারা আমার কাছে মালামাল বিক্রি করতে চান, সাউন্ড সিস্টেমের পুরো পুরো দোকান বিক্রি করে দিবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। জামালপুর জেলা সদরের দোকান, এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো প্রথমে এদিক থেকে শুরু করি। আহুজা 1000 মডেল যে হেডটা দেখতেছেন, কোনো রকম কোনো কাজ কাম হয় না, একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। একটা ট্রানজিস্টরের কোনো সাইডে হাত পড়ে নাই, A to Z fresh, super fresh condition. নিবেন আর চালাইবেন। এগুলোর পারফরমেন্স সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, যারা চালাইতেছেন অবশ্য জানেন। আর এগুলো দিয়ে অনায়াসে 20টা মাইক লোড দেওয়া যায় এক সাইড। দেখতে পাচ্ছেন পিছন সাইডটা একদম সুপার ফ্রেশ, এসি কটটা অরিজিনালি, কেবেলটা সহ আছে। তো যার লাগবে সরাসরি ফোন দিবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে 68,000 টাকা। এটার প্রাইস মাত্র 68,000 টাকা, একদম নিউ কন্ডিশন। তারপরে যেটা দেখতেছেন এটা আহুজা 5000, মানে 500 মডেল যেটা। এটাতে টুকিটাকি কিছু ট্রানজিস্টর পরিবর্তন হয়েছে জাস্ট, তাছাড়া আর কিছুই না। এমনি সব কিছু ফ্রেশ আছে, আউটপুট ইনপুট ক্যাপাসিটার সবগুলোই অরিজিনালি আছে, শুধু কয়েকটা ট্রানজিস্টর পরিবর্তন, তাছাড়া কোনো সমস্যা নাই। এটা একদম, এটাতে 10টা হর্ন লোড দিতে পারবেন। এটা কালারটা দেখতেই পাচ্ছেন, পিছন সাইডটা দেখাই। এটা ফুললি রানিং, রানিং ওয়াজে প্রোগ্রাম করা হয়তো এটা দিয়ে। তো এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 30,000 টাকা।
তারপর এখানে একটা 250 দেখতে পাচ্ছেন, অরিজিনাল SS 250, 250 ওয়াটের। এটাও ফ্রেশ কন্ডিশন, এটাতেও তেমন কোনো প্রকার কাজ কাম হয় নাই, ফ্রেশ কন্ডিশন। শুধু একটা ক্যাপাসিটার চেঞ্জ হয়েছে, ভালো মানের 1800 টাকা দিয়ে একটা ক্যাপাসিটারই শুধু চেঞ্জ করা হয়েছে। আপনার এটা আহুজার যে অরিজিনাল ক্যাপাসিটার আছে ওটাই লাগানো। তো এটা একদম ফুললি রানিং, কোনো সমস্যা নাই, full fresh, super fresh condition. দেখতেই পাচ্ছেন সিলিকন ট্রানজিস্টরের, এটা সিলিকন। এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে 19,000 টাকা। তারপর যে ডেল্টা দেখতেছেন মাত্র 33,000 টাকা, 1080 ভোল্ট ক্যাপাসিটার। তারপর এটা 1200 ট্রান্সফরমার 90 ভোল্ট ক্যাপাসিটার। তারপর এটা 1290 ভোল্ট ক্যাপাসিটারে। এগুলো ফ্রেশ কন্ডিশন, শুধু এটাতে কাজ কাম করানো হয়েছে। নিচে একটা সেন্ট্রি হেড, এটা এক সাইড সমস্যা আছে, আরেক সাইড রানিং। তো এগুলা সেট যার লাগবে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। স্পিকার একদম নিউ স্পিকার দেখতেই পাচ্ছেন RCF এর, এগুলো এখন আর বর্তমানে মার্কেটে পাওয়া যায় না। বর্তমানে RCF এর 3 ইঞ্চি স্পিকার পাওয়া যায় না, এগুলো 3 ইঞ্চি স্পিকার, 15 ইঞ্চি স্পিকার, 3 inch voice coil, 3 inch voice coil এগুলা। এই 4 পিস স্পিকারের কয়েল ইনটেক আছে, যদি কেউ নিতে চান দাম পড়বে 16,000 টাকা, একদম 16,000 টাকা। যদি কারো লাগে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন যে এখানে অনেক জিন্স জ্যাকেট আছে, জিন্স টিস্যু জ্যাকেট কম দামের মধ্যে, কম বাজেটের মধ্যে, যে পাশেও আছে। তো যার জ্যাকেট লাগবে নিতে পারবেন, নতুন কন্ডিশন, নতুন জ্যাকেট আছে। এছাড়াও লাইটিংয়ের, মাইকের অ্যাভেলেবেল তার আছে, যদি কারো লাগে নিতে পারবেন। তারপর যে এখানে আরও কিছু সেট আছে, অর্গান 500, এটা যদি কেউ নিতে চান fully running Indian original set, এটা 18,000 টাকা পড়বো। তারপরে যে 316, এটা 9,500, সি 5টা রাখা যাবে 12,000 টাকা। তো মোটামুটি সবগুলা রেডি বলে দিলাম। তো যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন, আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা। আর ভিডিওটা আমার যারা এতক্ষণ দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জেলা থেকে ভিডিওটা দেখলেন। আর যার মালামাল বিক্রি করার প্রয়োজন অবশ্যই সরাসরি ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।